হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার ওনার স্বামীকে বলল, স্বামী গো, আমি অসুস্থ অবস্থায় জ্বরে আমি কাতরাচ্ছি, ওগো স্বামী আমার, আমার মনে চাই আনার খাওয়ার জন্য। স্বামী গো, একটা আনার যদি এনে দিতেন আমি তৃপ্তি পাইতাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বাজারে চলে গেল। বাজার থেকে কোন ক্রমে একটা আনার উনি ক্রয় করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আনার ক্রয় করে যখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন, প্রতিমধ্যে মিসকিন আবার আলীকে ডাক দিয়ে বলে, আলী রে, ওই যে তোমার ব্যাগের ভিতরে আনার দেখা যায়, আলী রে, আমি অসুস্থ অবস্থায় ওই আনারটা যদি তুমি আমাকে দিতা, আলী রে, মহান আল্লাহ আমাকে সুস্থ করে দিত। সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি চিন্তা করতেছেন ব্যাগের ভিতরে আনার সে দেখলো কেন? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার তিনি বলেন, যাও, তুমি যেহেতু সওয়াল করে ফেলেছো, অর্ধেকটা আনার এবার মিসকিনকে দিয়ে দেয়। মিসকিন আবার অর্ধেক আনার কি এবার আলীকে ডাক দিয়ে বলে, আলী, অর্ধেকটা আনার দেওয়ার কারণে অর্ধেক সুস্থ হয়ে গেছি রে আলী। আলী রে, যদি পুরা আনারটাই আমার দিয়ে দিতা, আমার মনে হয় আল্লাহ পরিপূর্ণ সুস্থ করে দিত। চিৎকার দিয়া বলে সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বলতেছে, যা যা যা, যেহেতু সওয়াল তুমি করে ফেলেছো, যা, তোমাকে পুরা আনার অর্থাৎ বাদ বাকি অর্ধেক আনার আমি তোমাকে দিয়ে দিলাম। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আনার দিয়ে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। কিন্তু উনি চিন্তা করতেছেন উনার প্রিয়তমা বিবি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গিয়া কি বলবে। এবার তারপরও উনি হাঁটি হাঁটি পা দিয়ে উনার বাড়ির দরজার সামনে গিয়ে যখন উনি দরজার মধ্যে নাড়া দিল, দরজার মধ্যে নাড়া দেওয়ার সঙ্গে সঙ্গে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে দরজা খুলে দিল। ঘরে দরজা খুলে দিয়ে আবার ওনার স্বামীর চেহারার দিকে তাকায় দেখি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারাটা কালো হয়ে গেছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবার প্রিয় স্বামীকে ডাক দিয়ে বলে, স্বামী আমার, আপনি যেটার জন্য আপনার মনটা কালো হয়ে গেছে, চেহারাটা কালো হয়ে গেছে, স্বামী আমার, বুঝতে পেরেছি আপনি আনার আনতে পারেন নাই। স্বামী গো, আমার আনারের প্রয়োজন নাই, মহান আল্লাহ আমাকে সুস্থ করে দিয়েছে। চিৎকার দিয়া বলে সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই মাত্র করে দরজা লাগাইল, এবার দরজার মধ্যে আবার কে যেন নাড়া দেয়। এবার করে দরজার বাহির থেকে বলে, আলী করে দরজা খুলো, করে দরজা খুলো, মাথার সান্দি যেন পেটে যাচ্ছে আলী, ঘরে দরজা তুমি খুলো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার ঘরে দরজা খুললো। এবার ঘরে দরজা খুলে দেখে হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ানো। সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথার মধ্যে একটা ঝুড়ি দেখা যায়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলে, আলী আবার ঝুড়িটার মধ্যে ধরো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঝুড়ি নামালেন। এবার সালমান ফারসি ডাক দিয়া বলেন, আলী, এই যে ঝুড়ির মধ্যে আনার দেখা যায়, এই আনার গুলা তোমার জন্য হাদিয়া আসছে। চিৎকার দিয়া বলে সুবহানাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কে আনার দিয়েছে? এবার হযরতে সালমান ফারসি ডাক দিয়ে বলে, আলী, একজন সাদা ধবধবে পোশাক পরিধান করানো একজন ব্যক্তি, সুন্দর রূপের অধিকারী, চুলগুলা একেবারে কালো কালো, এরকম নওজোয়ান যুবক একজন, সে একজনই আনার এনে আল্লাহ রসুলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে নেন একজুড়ি আনার, এটা আমার বাগানের পহেলা আনার। ইয়া রাসূলুল্লাহ, আপনি যাকে ভালো মনে করেন তাকে এই আনারগুলা আপনি হাদিয়া দিয়ে দেন। আল্লাহ রসুলকে যখন এই কথা বলল, আল্লাহ রসুল তোমার জন্য এক ঝুড়ি আনার পাঠায় দিয়েছেন। চিৎকার দিয়া বলে সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার সালমান ফারসিকে বলে, সালমান দাঁড়াও, আমি গুনে নেই, আমার জিনিসটা আমি ভালো করে বুঝে নেই। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক এক করে যখন আনার গোনা শুরু করলো, 1 2 3 4 5 6 7 8 9 পর্যন্ত আনার গণলো, আর আনার নাই। আলী আবার ডাক দিয়ে, সালমান ভাই আমার, তুমি গুসা হয় না, মনে হয় এই আনারগুলা আমার জন্য না। সালমান ফার্সি বলে, না না না, আল্লাহ রসুল তোমাকে এই আনারগুলা দিয়ে দিছে। আলী বলে, সালমান, এই আনারগুলা আমার না, মনে হয় তোমার কোনো জায়গায় ভুল হইতেছে। সালমান ফার্সি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলে, আলী, আমার আগেই সন্দেহ ছিল আলীকে কেন আল্লাহর রসুল এক জুড়ি আনার দিতেছে। আলী রে, এই জন্য একটা আনার আমি আমার চাদরের ভিতরে একটা আনার লুকায় রাখছিলাম, কি কারণে তোমাকে এক জুড়ি আনার দিতেছে? আলী নাও নাও নাও, তুমি তোমার আনার গুলা তুমি বুঝে নাও। মুহতারাম হাজিরিন দেখেন, দুনিয়ার জমিনে এক টাকা দান করলে মহান আল্লাহ তাকে দুনিয়ার জমিনে 10 গুণ আল্লাহ দিয়ে দেয়। চিৎকার দিয়া বলে সুবহানাল্লাহ। যেমন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা আনার দান করলেন, একের বদৌলতে আল্লাহ আলীকে দুনিয়ার জমিনে 10টা আনার আল্লাহ তাকে দিয়ে দিলেন, সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে ধন দৌলত টাকা পয়সা দিয়েছে, আপনি আমি প্রত্যেকেই আপদে বিপদে মুসিবতে আপনাকে আমাকে যা দিয়েছে তা থেকে আল্লাহর রাস্তায় ব্যয় করতে হবে, দান খায়রাত করতে হবে। কেউ যদি আল্লাহর রাস্তায় দান খায়রাত করে, পাহাড় পরিমাণ যদি মুসিবত থাকে, মহান আল্লাহ আসমানের মালিক আল্লাহ তার সমস্ত প্রকার মুসিবত আল্লাহ দূর করে দেয়, সুবহানাল্লাহ। কেমন দূর করে দেয় জানেন? না বললেই নয়, একটা বিষয় না বললেই নয়, বিষয়টা হৃদয়ঙ্গম হবে না। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে বাদশাহী দিয়েছিলেন এবং ওনাকে এমন কিছু ক্ষমতা দিয়েছিলেন, সমস্ত পশু পাখি জীব জন্তু প্রত্যেকের ভাষা পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতেন। সকলে চিৎকার দিয়া বলে সুবহানাল্লাহ। এবং সমস্ত পশু পাখি জীবজন্তু পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের অধীন করে দিয়েছিলেন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এক ঝাঁক পাখি এসে পয়গম্বর সুলাইমানের কাছে বিচার দেয়। পয়গম্বর সুলাইমানকে ডাক দিয়া বলেন, ওগো পয়গম্বর সুলাইমান, আমরা পাখিগুলা কি পারে? ডিম পারি। ওগো পয়গম্বর সুলাইমান, আমরা যখন ডিম পারি আমাদের বংশ বাড়ানোর জন্য, বাচ্চা ফোটানোর জন্য, পয়গম্বর সুলাইমান একটা দুষ্ট যুবক রয়েছে, সেই যুবকটা প্রত্যেক দিন এসে আমাদের ডিমগুলা সে নিয়ে যায়। পয়গম্বর সুলাইমানকে যখন পাখিরা এই দরখাস্ত দিলেন, বিচার দিলেন, পয়গম্বর সুলাইমান এবার জিনদেরকে ডাক দেয়া বলে, ও জিনেরা, ওই যে যুবকটা যখন পাখিগুলার ডিম পাড়ার জন্য যখন গাছের মধ্যে উঠবে, তখন যুবককে তোমরা হালকা ধাক্কা দিয়ে ব্যথা দিবে, যেন যুবক যেন আর কখনো এই গাছের মধ্যে যেন না আসে, গাছের ডিমগুলা যেন পেরে পেরে যেন না নিয়ে যায়, গাছ থেকে ওই পাখিদের ডিমগুলা যেন আর যেন না নিয়ে যায়। এই কথা যখন বলল, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের হুকুম পাওয়ার পর ওই যে জিন্না যারা রয়েছে ওই গাছের মধ্যে চলে গেল। আর এইদিকে যুবকটা যখন গাছ থেকে যখন পাখিদের ডিমগুলা যখন পেরে নিয়ে আসবে, গাছে ওঠার জন্য যখন রওনা দিয়ে দিল, এমন সময় যুবককে একজন মিসকিন ডাক দিয়া বলে, যুবক রে, তোমার কাছে যা আছে তুমি তোমার রবকে খুশি করার জন্য তুমি আমাকে দান খায়রাত করো, আমাকে সদকা করো। যুবক রে, আমি ক্ষুধার্ত পিপাসার্ত। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জিন্নাতদেরকে যখন এই কথা বলল, জিনারা আগে থেকেই গাছের মধ্যে চলে গেল, আর যুবক আসতেছে। মিসকিন আবার এই কথা বলল, এইদিকে যুবকের কাছে যা ছিল সবগুলা মিসকিনকে দিয়ে দিল। মিসকিন আবার পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের ওই যে যুবকটা রয়েছে, যেই যুবকের কথা বলল, জিন্নাতদেরকে বলেছে ব্যথা দেওয়ার জন্য, ওই যুবকটার জন্য মিসকিন এবার আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহকে ডাক দিয়ে আবার, আল্লাহ আল্লাহ, যুবকের হায়াতের মধ্যে আল্লাহ আপনি বরকত দান করেন। আয় আল্লাহ, যুবককে সমস্ত প্রকার বাল্লা মুসিবত থেকে আল্লাহ আপনি হেফাজত করেন। চিৎকার দিয়া বলে সুবহানাল্লাহ। এভাবে যখন মিসকিন যখন দোয়া করলো, দোয়া করার পরে এই যুবকটা ওই যে পাখিগুলার ডিম পাড়ার জন্য গাছের মধ্যে চলে গেল। গাছের মধ্যে যখন চলে গেল, গাছ থেকে পাখিগুলা ডিমগুলা পেরে আবার যুবক যখন নিয়ে যায়, এবার এই পাখিগুলা পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যায়। গিয়া পয়গম্বর সুলাইমানকে ডাক দিয়ে বলে, ও পয়গম্বর সুলাইমান, আপনি তো বলেছিলেন যুবকগুলা আর আমাদের ডিমগুলা নিয়ে যাবে না। ওগো পয়গম্বর সুলাইমান, কিন্তু আজকেও তো আমাদের ডিমগুলা যুবকটা পেরে নিয়ে গেছে। পয়গম্বর সুলাইমান এবার সঙ্গে সঙ্গে ওই জিন্নাত যাকে দায়িত্ব দেওয়া হয়েছিল ওই জিনকে ডাক দেওয়া বলে, ও জিন, তুমি এইদিকে আসো। এবার পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে যখন উপস্থিত হয়, পয়গম্বর সুলাইমান ডাক দিয়া বলে, জিন রে, তোমাকে যেই দায়িত্ব দেওয়া হয়েছিল তুমি সেই দায়িত্ব তুমি পালন করো নাই কেন? এবার জিন ডাক দিয়া বলেন, ওগো পয়গম্বর সুলাইমান, আমাকে যেই দায়িত্ব আপনি দিয়েছিলেন সেই দায়িত্বটা পালন করার জন্য আমি গাছের মধ্যে আমি আবার আগে থেকে আমি চলে গিয়েছিলাম। ওগো পয়গম্বর সুলাইমান, যেই মাত্র যুবকটাকে আমি ব্যথা দেব, গাছ থেকে ধাক্কা দিয়ে ফেলে দিব, এমন সময় আমি তাকায় দেখি আকাশ থেকে অসংখ্য অগণিত সাদা ধবধবা পোশাক পরিধান করা আল্লাহর নূরের ফেরেশতা আমাকে ডাক দেয়া বলে, সাবধান সাবধান, যুবকের কোনো প্রকার যেন এক চুল পরিমাণ যেন কোনো প্রকার ক্ষতি না হয়, যদি ক্ষতি হয় তাহলে তোমাদের কবর আছে। ওগো পয়গম্বর সুলাইমান, এই কথা যখন আমাদেরকে আল্লাহর নূরের তৈরি ফেরেশতারা এই কথা যখন আমাদেরকে বলল, ওগো পয়গম্বর সুলাইমান, তখন আমরা যুবককে ব্যথা দিতে পারলাম না। পয়গম্বর সুলাইমান আবার আল্লাহকে বলে, আল্লাহ আপনি তো বলেছিলেন যুবক গাছের মধ্যে ওঠার পর জিন থেকে ব্যথা দিবে, যুবক ব্যথা পাওয়ার পর আর কখনো গাছ থেকে ওই পাখিগুলার ডিম আনবে না। আয় আল্লাহ, কি কারণে আপনি এমন করলেন? এবার পয়গম্বর সুলাইমানকে ডাক দিয়ে বলে, ও পয়গম্বর সুলাইমান, ওই যে মিসকিন রয়েছে, মিসকিন কি দোয়া করলো তুমি কি শুনো নাই? পয়গম্বর সুলাইমান বলে, আল্লাহ, মিসকিন কি দোয়া করেছে আমি জানি না।
আল্লাহ বলে, মিসকিন তো দোয়া করেছে, ওই যে যুবকটা যখন দান খায়রাত করলো, দান খায়রাতের পর মিসকিন দোয়া করেছে যুবকের হায়াত বাড়ানোর জন্য, যুবককে মুসিবত থেকে হেফাজত করার জন্য আমি আল্লাহ মিসকিনের দোয়া কবুল করে নিলাম। চিৎকার দিয়া বলি সুবহানাল্লাহ। আমি আল্লাহ কি করে নিলাম? মিসকিনের দোয়া কবুল করে নিলাম। মেরে দোস্ত বুজুর্গ, আপনি আমি যতই মুসিবত থাকি না কেন, যদি আল্লাহর জন্য যদি দান খায়রাত করি, মহান আল্লাহ আপনার আমার মুসিবত গুলা মুহূর্তের মধ্যে আল্লাহ দূর করে দিবেন। চিৎকার দিয়া বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, সময় একেবারে স্বল্প, আলোচনা অনেক দীর্ঘ, আমি সময় নষ্ট করতে চাই না। দেখেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা বান্দি যদি দান খায়রাত করে আর ও দান খায়রাতটা যদি আল্লাহ যদি কবুল করে নেয়, আল্লাহ যদি খুশি হয়ে যায়, ওই দান খায়রাতের উসিলায় মহান আল্লাহ তাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। কেমন জান্নাত না বললেই নয়, ছোট্ট একটা ওয়াকিয়া, ছোট্ট একটা ঘটনা যে কেমন জান্নাত। রমজান আসতেছে না, কি আসতেছে? রমজান মাস আসতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাস থেকেই দোয়া করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান। আল্লাহ রাসূল শাবান মাস থেকেই দোয়া করতেন, আল্লাহ আপনি আমাদেরকে কি করেন, শাবান মাসে আমাদেরকে পরিপূর্ণ বরকত দান করেন আয় আল্লাহ, এবং আপনি আমাদের সকলকে রমজান পর্যন্ত হায়াত বাড়ায় দেন। সকলে চিৎকার দিয়া বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল কি দোয়া পড়তেন? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান। সম্মানিত হাজিরিন, এই যে শাবান মাস, এই শাবান মাসের অসংখ্য অগণিত ফজিলত আছে। কেমন ফজিলত জানেননি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া আইয়ুহান নাস, হে লোক সকল, তোমাদের মাঝে এক মহান মাস ছায়াপাত করতেছে। তোমাদের মাঝে এক মহান মাস ছায়াপাত করতেছে, শাহরুন আজিম, যেটাকে মহান মাস আল্লাহ রসুল বলেছেন। কেমন মহান মাস? আল্লাহ রসুল বলেন, শাবান মাস যখন শেষ হয়ে যায়, রমজানের প্রথম দিন যখন চলে আসে, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, জান্নাত থেকে একটা মৃদু হাওয়া, একটা বাতাস বাইর হয়। বাতাস যখন বাইর হয়, বাতাসের কারণে জান্নাতের গাছপালার মধ্যে বাতাস যখন লাগে, লাগার কারণে একটা আরেকটা পাতার সঙ্গে লাড়া খায়, একটা আরেকটা পাতার সঙ্গে যখন জান্নাতের পাতাগুলা লাড়া খায়, লাড়া খাওয়ার সঙ্গে সঙ্গে একটা সুমৃদু সুন্দর একটা আওয়াজ বাইর হয়, সুন্দর একটা বাঁশির আওয়াজ বাইর হয়। যখন বাঁশির আওয়াজটা যখন বাইর হয়, তখন জান্নাতের হুরগণগুলা মানুষদেরকে ডাকতে থাকে, এ দুনিয়ার মানুষেরা, তোমরা ভালো করে শুনে নাও, ভালো করে বুঝে নাও, কে আছো তোমরা মহান আল্লাহর কাছে দোয়া করবা আমাদের কি বিবাহ করার জন্য। চিৎকার দেয়া বলে সুবহানাল্লাহ। শাবান মাসের এতই ফজিলত, এতই ফজিলত। এই জন্য আপনি আমি প্রত্যেকেই বেশি বেশি করে দোয়া করব, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান। এই যে রমজান মাস আসতেছে, রমজান মাসে আপনি আমি আপনার আমার আত্মীয় স্বজন যারা রয়েছে তাদেরকে যদি দান খায়রাত করি, তাদেরকে যদি একটু সহযোগিতা করি, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, রমজান মাসে কোনো বান্দা বান্দি যদি অপর কোনো বান্দা বান্দিকে ইফতার করায়, ইফতার করানোর কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগির সমস্ত গুনাহ খাতাগুলি আল্লাহ মাফ করে দেয়। চিৎকার দেয়া বলি সুবহানাল্লাহ। আর কোন বান্দা বান্দি যদি রমজান মাসে যদি এতিম অসহায় যারা রয়েছে তাদেরকে দান সদকা যদি করে, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, দান সদকা করার কারণে মহান আল্লাহ তার প্রতি রাজি খুশি হইয়া যায় এবং আল্লাহ তাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস আল্লাহ তাকে দান করে। চিৎকার দিয়া বলে সুবহানাল্লাহ। এই জন্য মুহতারাম হাজিরিন, আমাদের রমজান কিন্তু খুবই নিকটে। এই জন্য আল্লাহ যাদেরকে ধন দৌলত অট্টালিকা বাড়ি গাড়ি যা দিয়েছেন, আমরা প্রত্যেকে চেষ্টা করব, আপনি আমি প্রত্যেকে চেষ্টা করব দান খায়রাত করার জন্য। সম্মানিত হাজিরিন, আলোচনা অনেক দীর্ঘ, অনেক লম্বা, সময় স্বল্প। আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনোদিন তৌফিক দান করেন তাহলে দান সদকা সম্পর্কে আলোচনা করার জন্য চেষ্টা করব। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।